গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজকের রাত পোহালেই আগামীকাল আরও একটা সোমবার, এবং যেহেতু আমরা শ্রাবণ মাসে রয়েছি, শিবের মাসে রয়েছি, শিবের আপন মাস বলা হয় শ্রাবণকে, তাই এই সোমবারটা আমাদের নিয়ম, আমাদের রীতি অনুযায়ী শেষ সোমবার। সেই শেষ সোমবারের মোক্ষম উপচার, তার সঙ্গে যেহেতু রবিবাসরীয় পর্ব, তাই আগামী সপ্তাহ আমার আপনার 12টি রাশির জাতক জাতিকার কেমন কাটতে পারে তার একটা আভাস, এবং তার সঙ্গে এমন কিছু অ্যানাউন্সমেন্ট তো থাকবেই যা ভীষণ রোমাঞ্চকরও বটে, কারণ আপনারা ইতিমধ্যেই কন্টেস্ট সম্পর্কে জেনেছেন। তবে তার আগে একটা কথা বলি, 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, সেই দিনও কিন্তু এগিয়ে আসছে। একদম শুরুতে আলোচনা দিয়ে শুরু করব।
হ্যাঁ, যেটা বললে কৌশিকী অমাবস্যা কিন্তু 23শে আগস্ট নয়, 22শে আগস্ট।
22শে আগস্ট, হ্যাঁ, বারবার আমরা সেটা মেনশন করছি,
হ্যাঁ, বারবার এই জন্য মেনশন করছি যে 23শে আগস্ট সকালবেলা 11:30 থেকে এই অমাবস্যা কেটে যাচ্ছে।
কেটে যাবে।
আর অমাবস্যা কোনোদিন দিনের বেলায় পুজো করলে অমাবস্যার পুজো সফল হয় না, বিশেষ করে শক্তির ক্ষেত্রে, তারা কালী ইত্যাদির ক্ষেত্রে রাতটা দরকারি হয়।
আচ্ছা,
সেই জন্য 22শে আগস্ট কিন্তু হচ্ছে কৌশিকী অমাবস্যা। কালকে শ্রাবণের শেষ সোমবার, শ্রাবণ মাস, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, মোক্ষম সোমবার। কালকে দ্বিতীয়া তিথিও আছে কৃষ্ণপক্ষের, তো খুবই ভালো তিথি। তো শ্রাবণ মাসে একটা ব্যাপার প্রচলিত রয়েছে, শ্রাবণ মাসে অনেক মহিলারাই মনে করে যে শ্রাবণ মাসে ভগবান শিব এবং পার্বতী, বিশেষ করে পার্বতীর উদ্দেশ্যে সবুজ চুড়ি, কাঁচের চুড়ি, সবুজ কাঁচের চুড়ি ভগবান পার্বতীকে প্রদান করলে এবং তারপরে সেটা হাতে ধারণ করলে সেটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়, ভালো বিয়ে হয়।
সবুজ চুড়ি, হ্যাঁ বলতে চাইছি, হ্যাঁ পরে তো, হ্যাঁ, আচ্ছা
তো সেই জন্য এক গাছা সবুজ চুড়ি।
আচ্ছা,
তো সেই জন্য যারা বিয়ে নিয়ে সমস্যায় ভোগ করছেন, বিবাহিত জীবন নিয়ে সমস্যা ভোগ করছেন, তারা শ্রাবণ মাসের শেষ সোমবার সবুজ রঙের কাঁচের চুড়ি পুজো করার পরে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করে, পার্বতীর উদ্দেশ্যে অর্পণ করে, লিঙ্গটা হচ্ছে শিব, আর পীঠটা হচ্ছে গৌরীপীঠ আমরা বলছি, সেটাই মা দুর্গা।
হুম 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 হুম।
তো সেই জন্য সেখানে স্পর্শ করে ঠেকিয়ে সেটাকে শুদ্ধ করে কাঁচের চুড়ি সবুজ রঙের শ্রাবণ মাসের সোমবারে ধারণ করলে বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা, হ্যাঁ, মেয়েরা মহিলারা এটা পড়তে পারে, তাতে সমস্যা মুক্ত হবে।
আচ্ছা
আর একটা হচ্ছে যে যারা রুদ্রাক্ষ পড়ে থাকেন তারা শ্রাবণ মাসের শেষ সোমবারে রুদ্রাক্ষটাকে একটু শোধন এবং পুজো করে নেবেন। যারা রুদ্রাক্ষ গলায় পড়ে আছেন, পঞ্চামৃত দিয়ে পারলে পঞ্চামৃত শোধন করবেন। পঞ্চামৃত কি? দুধ, দই, ঘি, মধু, চিনি, এই হচ্ছে পঞ্চামৃত।
আচ্ছা।
আমরা একটু প্রথমে দুধ দিয়ে ভিজিয়ে নেবো রুদ্রাক্ষ, বা শিবলিঙ্গকেও যখন অভিষেক করব তখন প্রথমে দুধ দিয়ে অভিষেক করব, বা রুদ্রাক্ষেও আপনার যদি গলায় রুদ্রাক্ষ থাকে সেই রুদ্রাক্ষে প্রথমে দুধ দিয়ে অভিষেক করব, একটু জল দিয়ে ধুয়ে নেবো, আবার দই দেবো। শিবের ক্ষেত্রেও তাই, তারপর আবার একটু জল দিয়ে ধুয়ে নেবো, তারপর ঘি দেবো, একটু জল দিয়ে ধুয়ে নেবো, মধু দেবো, একটু জল দিয়ে ধুয়ে নেবো, চিনি দেবো, একটু জল দিয়ে ধুয়ে নেবো, আর লাস্টে ওই দুধ, দই, ঘি, মধু, চিনি পঞ্চামৃতগুলো একসঙ্গে করে আমরা সেটাকে একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে শিবের পুজো করব।
আচ্ছা।
ওই যে বলেছিলাম, অলঙ্কার প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব, নমস্কার প্রিয় সূর্য, ব্রাহ্মণ মধুর প্রিয়।
হুম।
তো ভগবান শিবকে যত ঘটি ঘটি জল, যদি কিছু না পান, হ্যাঁ, যত ঘটি ঘটি জল ঢালবে শিবলিঙ্গের উপরে, তত জানবে মঙ্গল, তত জানবে ভালো।
শুধু জল দিল।
অনেক মন্ত্র আছে, দেখুন যদি পারেন বলবেন, দারিদ্র দুঃখ নাশক একটা মন্ত্র আছে, শিবের স্নানের মন্ত্র। আমি একটু বলছি, দেখুন আমার যে গোপাল ভট্টাচার্য YouTube channel আছে না, আপনারা ভিডিওসে ক্লিক করে একদম শেষে চলে যাবেন, দেখবেন কামাখ্যা স্তোত্রম আমার পাঠ করা দেয়া রয়েছে, তারপরেই দেখবেন তারা স্তোত্রম দেয়া রয়েছে, মা তারার মন্ত্র তারা স্তোত্রম। তারপরেই দেখবেন 3 নম্বর ভিডিওটা, আমি যখন আমার ইউটিউব চ্যানেলটা খুলি, প্রথম আমি আপলোড করেছিলাম কামাখ্যা স্তোত্রম, তারপরে আমি আপলোড করেছিলাম তারা স্তোত্র, তারপরে আমি আপলোড করেছিলাম শিব স্তোত্র।
আচ্ছা।
তো এই শিব স্তোত্রটা আপনারা পাবেন।
আচ্ছা।
আর আমি এই যে যেগুলো মন্ত্র আপলোড করেছি আমার মোবাইলে, আমি কোনো স্টুডিওতে গিয়ে কিচ্ছু করিনি, তাহলে তো আরও ভয়েস আরও অনেক ভালো হতো।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি আমার মোবাইলে লকডাউনের সময় এটা করেছিলাম, কোভিডের সময় একটা জাস্ট ছোট্ট মিউজিক চালিয়ে মোবাইলে রেকর্ড করেছি, ফোনে রেকর্ড করে সেগুলোকে আপলোড করেছি।
ফোনে রেকর্ড করে তারপর।
হ্যাঁ, কোনো স্টুডিওতে বসে সেই মাইক, সামনে মাইক, চারিদিকে সাউন্ড প্রুফ, চারিদিকে একগাদা মিউজিক, এরকম দিয়ে করিনি, সামান্যভাবে করেছি। তাতেই দেখবেন শুনবেন সিম্পল এবং আপনার ভক্তি আসবে। খুব সাধারণভাবে করেছি, আপনাদের ভক্তি আসবে। যেমন আমি বলছিলাম দারিদ্র দুঃখনাশক, যদি রুদ্রাক্ষকে এই মন্ত্রে স্নান করানো যেতে পারে, যদি ভগবান শিবকেও এই মন্ত্রে স্নান করানো যেতে পারে, দারিদ্র দুঃখ নাশ করে। সেই মন্ত্রটা কি? অঘোরেভ্য অত ঘোরেভ্য ঘোর ঘোর তারেভ্য নমস্ সর্বেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে অস্তু রুদ্ররূপেভ্য। আমরা যেমন যখন পুজো করি আমরা তখন কি করে একটু একটু সুর করে বলি, অঘোরেভ্য অত ঘোরেভ্য ঘোর ঘোর তরেভ্য সর্বেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে অস্তু রুদ্ররূপেভ্য।
হ্যাঁ, একটু একটু শুনি।
ওং সদ্যজাতং প্রপদ্যামি সদ্যজাতায় বৈ নমঃ ভবে ভবে নাতি ভবে ভবস্যমং ভবদ্ভবায় নমঃ। ওং বামদেবায় নমঃ জ্যেষ্ঠায় নমঃ শ্রেষ্ঠায় নমঃ রুদ্রায় নমঃ কালায় নমঃ কলবিকরণায় নমঃ বলবিকরণায় নমঃ বলপ্রমথনায় নমঃ সর্বভূতদমনায় নমঃ মনন্মনায় নমঃ। ওম ঈশানম সর্ববিদ্যানাম ঈশ্বরী সর্বভূতানাং ব্রহ্মাধিপতে ব্রহ্মণধিপতে ব্রহ্মা মেধস্তু সদাশিবম। এইটাই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রে যদি কেউ যদি শুনে আমার কাছে অঘোরেভ্য অত ঘোরেভ্য ঘোর ঘোর তরেভ্যঃ সর্বেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে অস্তু রুদ্র রূপেভ্য ওং সদ্যজাতং প্রপদ্যামি সদ্যজাতায় বৈ নমঃ ভবে ভবে নাতি ভবে ভবস্যমাং ভবেদ ভবায় নমঃ। ওং বামদেবায় নমঃ জ্যেষ্ঠায় নমঃ শ্রেষ্ঠায় নমঃ রুদ্রায় নমঃ কালায় নমঃ কলবিকরণায় নমঃ বলবিকরণায় নমঃ বলপ্রমথনায় নমঃ সর্বভূতদমনায় নমঃ মনন্মননায় নমঃ। ওং ঈশানাং সর্ববিদ্যানাম ঈশ্বরী সর্বভূতানাম ব্রহ্মাধিপতে ব্রহ্মণধিপতে ব্রহ্মা মেধস্তু সদাশিবম। এই যে মন্ত্র, এইটা হচ্ছে চান করানোর, এটাকে বলে এই মন্ত্রে ভগবান শিবের স্নান করালে সমস্ত ধরনের দারিদ্র দুঃখ মনোকষ্ট দূর হয়।
আচ্ছা,
এখন যদি না পারেন এত বড় মন্ত্র, আপনাদের আমার কথা শুনে খাতায় নোট করতে হবে, নোট করে করে লিখে লিখে আমার মন্ত্র শুনে শুনে তো অনেক বাড়ির মহিলারা অনেক মন্ত্র জানে, তারা এসে বলে চেম্বারে, স্যার আপনার থেকে এই মন্ত্রটা শিখেছি।
হুম হুম,
তো নোট করতে হবে, করে করে নোট করে দেখে দেখে পড়বেন।
পড়তে হবে, হ্যাঁ,
আর অত যদি না পারে না দেখে পড়বেন, তাই ওং নমঃ শিবায় বলে দেবেন। ওং নমঃ শিবায় ষড়ক্ষরী মন্ত্র, ভগবান শিবের ছটা অক্ষরের মন্ত্র ওং নমঃ শিবায়। আর যারা ব্রাহ্মণ না ওং উচ্চারণ করে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রে দেবেন। তো রুদ্রাক্ষকে স্নান করানোর পরে তার মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে বেলপাতা কি বলে ফুল দিয়ে পুজো করে শিবের যে কোনো মন্ত্র যদি জানেন বলবেন। ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুমুক্ষ্য মামৃতাৎ ওং তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়মৌ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। তো এইভাবে রুদ্রাক্ষটাকে আমি শোধন করে শুদ্ধ করে ভালো করে তারপর শুকনো কাপড়ে মুছে আমরা তারপরে পরব।
তারপর আবার ধারণ করতে পারবো
আর শিব পুজো করলেও আমরা এরকম পঞ্চামৃত শোধন করে ভগবান শিবকে এরকম ভিজে অবস্থায় রাখতে নেই।
ভালো করে মুছে।
আপনাকে যদি কেউ যদি সারাক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখে আপনার ভালো শরীর ঠিক থাকবে?
হ্যাঁ,
তো শিবকেও ওরকম পঞ্চামৃত অভিষেক হয়ে যাওয়ার পর পুরো থালাটা পরিষ্কার করে নিতে হয়, শিবলিঙ্গটা পরিষ্কার করে শিবের নিচে একটা বেলপাতা। আর যদিও আপনি দেখেন আপনার খুব শত্রু আপনাকে খুব ক্ষতি করছে, ওই যে শিবের নিচে যে বেলপাতা দেবেন একটা মধু দিয়ে শত্রুর নাম লিখে সেই বেলপাতাটা শিবের নিচে দেবেন।
আচ্ছা,
কি বললাম? যদি কোনো শত্রু খুব বিব্রত করে, সেই বেলপাতার মধ্যে মধু দিয়ে শত্রুর নাম লিখে এই সোমবার, লাস্ট সোমবার শিবের একদম শিবলিঙ্গের নিচে দেবেন।
হুম হুম, তার উপরে হ্যাঁ,
একটা বেলপাতা এখানে, 6টা বেলপাতা মাথায়, একটা বেলপাতা গৌরীপটে। আর গৌরীপটে মা দুর্গাকে, শিবেরও পুজো হবে, দুর্গারও পুজো হবে।
হুম,
ওং নমঃ শিবায়, ওং দুং দুর্গা ওই, মা দুর্গার পুজো হলো। ওং, আর জল আমি বলেছিলাম কীভাবে জল দিতে হয়, তার ওং নন্দিন্যৈ নম, ওং ভৃঙ্গিন্যৈ নম, ওং বাসুকী নাগায় নম, এই পাঁচজনের অবশ্যই পুজো করতে হয়।
হ্যাঁ,
শিব, গৌরী, নন্দী, ভৃঙ্গি এবং বাসুকী নাগ।
বাসু,
হ্যাঁ, তো এইগুলো পুজো করতে হয়। আর যারা রোগে ভোগেন তারা কি করবেন এই শেষ সোমবার? যে মনে করুন আপনার হাজব্যান্ড খুব দুরারোগ্য রোগে ভুগছে, বা আপনার ছেলেপুলে বা পরিবারে কেউ রোগে ভুগছে, দুর্বকে মধুতে 108টা দুর্বকে ভগবান শিবের দুর্ব দিতে হয় 4টে করে, ওপরে একটাকে গর্ব বলে, তিন দিকে তিনটে পাতা থাকবে, বাকিটা দুর্বটা ছিঁড়ে দিতে হয়।
হুম
তো মধু দিয়ে চুবিয়ে চুবিয়ে 108টা বেলপাতা লাস্ট সোমবার, এবং তার সঙ্গে একটু আতপ চাল শিবের মাথায় দিলে দুরারোগ্য অনেক রোগ নাশ হয়, শরীর সুস্থ হয়, রোগ মুক্তি হয়। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যারা বিবাহিত জীবনের সমস্যা, যাদের অনেক চেষ্টা করেও বিয়ে হচ্ছে না, লাস্ট সোমবারে কি করবেন? একটা থালার মধ্যে না এটা এই আঙুল দিয়ে ওং আঁকবেন। ওং সাদা লাল চন্দন দিয়ে আঁকতে পারলে ভালো, লাল চন্দন যদি বাড়িতে না পান সাদা চন্দন দিয়ে আঁকবেন। একটা ওং আঁকবেন যে কোনো একটা থালার মধ্যে, পরিষ্কার ভালো থালার মধ্যে, পুজোর থালার মধ্যে, তার মধ্যে বেলপাতা এবং হলুদ ফুল শিব এবং পার্বতীর উদ্দেশ্যে দেবেন এবং শিব পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায় 108 বার উচ্চারণ করবেন, ধূপ ধুনো দেখাবেন এবং এই থালাটাকে কি বলে ভগবান শিবকে অর্পণ করে, শিব এবং দুর্গাকে অর্পণ করে 18টা সাদা মোমবাতি জ্বালিয়ে দেবেন। 18টা সাদা মোমবাতি, যাদের কি বললাম বুঝতে পারলে?
হুম হুম হুম,
থালার মধ্যে ওং লিখলাম, বেলপাতা দিলাম, হলুদ ফুল দিলাম, দিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করে ধূপ ধূপ দেখিয়ে বেল ফল শিব পুজোয় মাস্ট।
আচ্ছা, হ্যাঁ,
অন্য ফল না দেন না দেন, বেল ফল এবং একটা মরশুমি ফল। মরশুমি ফল মানে এই যে এখন যে ফলগুলো ওঠে, এই একটা ফল ভগবান শিবকে দিতে হয়। এছাড়া কাঁটা ফল, ধুত্র ফুল, পৈতে, একটা ছোট বস্ত্র, এগুলো তো রয়েছে।
এগুলো তো রয়েইছে।
একটু কি বলে খণ্ড ফলমূল নৈবেদ্য, মানে কেটে একটু ফল কেটে একটু নৈবেদ্য দিতে হয়, আবার একটা গোটা ফলের নৈবেদ্য সেগুলো দিতে হয়, তো সেগুলো করবে।
হুম, কেটে
তো এইটা বললাম। এবার হচ্ছে যে কি বলে, এবং 18টা প্রদীপ, ওই বিয়ে চেষ্টা করছেন হচ্ছে না, থালার মধ্যে ওং আঁকুন, চন্দন দিয়ে বেলপাতা দিন, হলুদ ফুল দিন, দিয়ে সেটাকে নিবেদন করে ওং নমঃ শিবায় নমঃ শিবায় 108 বার জপ করুন, মনে মনে প্রার্থনা করুন যেন আপনার বিয়ে ভালো জায়গা হয়ে যায়, বিয়ের সম্পূর্ণ বাধা কাটে। এবং 18টা মোমবাতি, সাদা মোমবাতি, ওই কালকে সোমবারে জ্বালিয়ে দাও, বিয়ের বাধা কাটবে।
সাদা মোমবাতি 18টা।
হ্যাঁ, ব্যবসায় কি করে উন্নতি হবে? আমি আসবো জন্য মনে হয় ফোনে কেউ আছে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার স্যার, টুম্পা ঘোষ কথা বলছি হুগলি চুঁচুড়া থেকে।
একটু জোরে বলো।
টুম্পা ঘোষ, চুঁচুড়া থেকে কথা বলছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ
4/11/97,
4/11/97, সময় বলো।
সকাল 11:20।
সকাল 11:20। কোথায় জন্মস্থান?
জন্মস্থান চুঁচুড়াতেই।
চুঁচুড়াতে জন্ম। বেশ, দেখি কি বলছে জন্মছক।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে জন্মবার মঙ্গলবার ছিল,
হ্যাঁ হ্যাঁ স্যার, মঙ্গলবার।
মকর লগ্ন, 1997-এ জন্ম, 28 বছর বয়স, মকর লগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র। হ্যাঁ, এখন মেন ব্যাপার হচ্ছে দেখো, এই হচ্ছে horoscope.
হ্যাঁ
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মাসির মেয়ে গেছিল, মানে মাসি গেছিল, তো তার বিয়ে হয়ে গেছে।
হুম, আচ্ছা, বিয়ের জন্য এসেছিলেন। শুনুন,
হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে দেখো, তোমার মকর লগ্ন, লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় কেতু, তৃতীয় পীড়িত শনি। আচ্ছা, তুমি প্রথমে একটা কথা বলো, তোমার তৃতীয় পীড়িত শনি, পড়াশোনায় বাধা এসেছিল?
পড়াশোনা, হ্যাঁ স্যার।
পড়াশোনা করতে করতে কি মাঝপথে ছেড়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি কম্পিউটারে কোনো কাজটা শিখেছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি কম্পিউটারে কাজ শিখেছি এবং আমি ডিজিটাল মার্কেটিং করছি, গ্রাফিক ডিজাইনও করি।
বাহ, তবে বলো কি জানতে চাইছো?
হ্যাঁ স্যার, আমি এই কেরিয়ার সম্পর্কেই জানতে চাইছি যে আগামী কাল থেকে না স্যার আমার এক একটা করে ক্লায়েন্ট চলে যাচ্ছে।
আগামীকাল থেকে?
হ্যাঁ, আগামী কাল থেকে।
গতকাল থেকে চলে যাচ্ছে, গতকাল থেকে চলে যাচ্ছে।
গতকাল তো তোমার এখন ধনুরাশি দেখো শনির ঢাইয়া চলছে, তো শনির উপাচার করতে হবে ভালো করে,
হ্যাঁ। আচ্ছা
নাহলে এই শনির ঢাইয়া যাদেরই ধনুরাশি তাদের এখনো 2 বছর শনির ঢাইয়া রয়েছে। কর্মক্ষেত্র, আর্থিক, হেলথ সব কিছুই এই ঢাইয়াতে খুব ভোগায়।
আচ্ছা।
তো শনির ঢাইয়াটার উপাচারগুলো করো, শনির ঢাইয়ার যদি পার্মানেন্ট কোনো প্রতিকার করতে পারো সেটা করার চেষ্টা করো, তাহলে ভালো হবে।
আচ্ছা, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে যোগাযোগের জন্য ফোন নাম্বার। এছাড়াও যে কোনো চেম্বারের জন্য 8584038631, 8584038631। আর দুর্গাপুরে যেমন চেম্বার রয়েছে তেমনই কলকাতার একমাত্র চেম্বার দক্ষিণ কলকাতার গড়িয়াহাট 9007935831।
আচ্ছা, যেটাকে বলছিলাম ব্যবসায় উন্নতি করবে কি করে, যারা ব্যবসা করেন এই শ্রাবণ মাসের শেষ সোমবার না, যদি ছেলেরা না পারেন, বাড়ির মহিলারাই তো সাধারণত উপাচার পুজোগুলো বেশি করে, একটা 7টা সুতো মানে সাদা সুতো নিয়ে নেবেন, সাতভাবে, 1 2 3 4 5 6 7, তার মধ্যে 7টা গিট দেবেন।
হুম, পুজো আচ্ছা করেন। আচ্ছা,
যেমন বিপত্তারিণীর 13টা গিট হয়, 13টা গিট মানে কি, লাস্টে একটা গিট দিই তো, 7টা গিট, শেষে একটা গিট, এই দিকে একটা গিট, মাঝে মাঝে আমি দেবো আর দুটো দুটো, তাহলে হয়ে গেল 4টে গিট, আরও দুটো দেবো, 3টে গিট, আর দুর্ব 7টা দুর্ব চন্দনে ভিজিয়ে ওই তার মধ্যে গিট দিয়ে দিতে হবে।
বিপত্তারিণীতে 13টা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে আর 5টা থাকে। হুম হুম হুম। আচ্ছা, বিপত্তারিণীর মতোই খালি রংটা সাদা আর 7টা
যেমন রংটা সাদা হবে, হলুদ রং করে নিতে হবে।
হলুদ দিতে হয়।
গুঁড়ো হলুদ বাড়িতে আছে না, রান্নার জন্য হলুদ গুঁড়ো, তাতে দিয়ে ওই সুতোটা হলুদ রং করে দেবেন।
হুম
আর বিপত্তারিণীর মতোই হবে তাগাটা, খালি 7টা গাঁট হবে, 7টা দুর্ব হবে, এবং দুর্বগুলোকে চন্দনে ভিজিয়ে নিতে হবে।
হুম, আর 7টা দুব্ব হবে। আচ্ছা,
দিয়ে এটা শিবকে অর্পণ করে মন্ত্র আছে, যেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদ নামই রক্ষমাচলমাচল। যদি মন্ত্র না জানা থাকে, শুধু এটা শিবের পায়ে লাস্ট সোমবার আপনি অর্পণ করবেন এবং হাজব্যান্ডকে বলবেন তোমার ব্যবসার একদম দরজায়, মূল দরজায় কোনো একটা জায়গায় এটাকে বেঁধে দাও।
আচ্ছা,
সোমবারে না করলেও হবে, মঙ্গলবারে বাঁধলে হবে, কিন্তু উপাচারটা সোমবারে হবে, শেষ সোমবারে হবে, তাতে ব্যবসায় অনেক উন্নতি হবে।
মানে উপাচারটা সোমবার করতে হবে, শেষ সোমবারে।
আচ্ছা, যারা কি বলে ভগবান শিবকে বেলপাতা, দূর্বা আর কেশর একটু অর্পণ করবেন, যদি আপনার ছেলে মেয়ে পড়াশোনা খুব উন্নতি না করতে পারে। বেলপাতা, দূর্বা এবং কেশর, ওই যে মিষ্টির মধ্যে যে কেশর দেওয়া হয়, এবং পুজো হয়ে যাওয়ার পরে ওই বেলপাতা, কেশর এবং দূর্বাটা আপনার ছেলে বা মেয়ে যে পড়া, যদি অঙ্কে ভীতি থাকে তাহলে অঙ্কের বইয়ের ভেতরে, যদি ফিজিক্সে ভীতি থাকে ফিজিক্সের বইয়ের ভেতরে এটা রাখবেন, এতে উন্নতি হয়।
হুম। আচ্ছা।
ছেলেরা যদি অবাধ্য হয়, আপনার কথা শুনতে চাইছে না, অবাধ্য, পড়াশোনা ঠিকমতো করে না, বাজে বন্ধু বান্ধবে মিশছে, ছেলে বা মেয়ে যেই হোক, 108টা বেলপাতা, একটা পদ্ম, 108টা বেলপাতা, একটা একটা করে দেবেন, নমঃ শিবায় নমঃ শিবায়, প্রত্যেকবারে বলবেন যেন আমার ছেলে মেয়ে ভালো হয়ে যায়। একটা করে বেলপাতা, 108টা পদ্ম, একটা গোটা বেল, মনস্কামনা জানিয়ে দেবেন বেলটাকে, একটা পদ্ম ফুল আর একটা কেশর। শ্রাবণ মাসের শেষ সোমবারে যদি শিবকে অর্পণ করা যায়, সন্তান যদি অবাধ্য হয়, সন্তানের সঙ্গে যদি রিলেশন ভালো না হয়, তাহলে সেটা ভালো হবে। আর যারা ঋণের জালে জড়িয়ে রয়েছেন, একটা সুপারিকে লাল সুতো দিয়ে বাঁধবেন, সেই সুপারিটাকে ফুল মালা, সুপারিটাকে ফুলমালা দিয়ে পুজো দেবেন, বেলপাতা দিয়ে পুজো দেবেন, ভগবান শিবের পায়ে অর্পণ করবেন, ধূপ ধুনো দেখাবেন, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করবেন 108 বার, এবং সেই সুপারিটাকে নিজের পার্সে বা ব্যাগে রাখবেন সোমবারে পুজো হয়ে যাওয়ার পরে। এতে ইয়ে মুক্তি হয়, কি বলে, ঋণ মুক্তি হয়। আর একটা হচ্ছে যে বিবাহিত জীবনে যদি সমস্যা হয় না, যদি বিবাহিত জীবনে সমস্যা, মামলা চলছে, ডিভোর্সের কেস চলছে, সমস্যা হচ্ছে, একটা পান পাতার মধ্যে সাদা চন্দন দিয়ে একটু আতপ চাল, 7টা মিছরির টুকরো, তাল মিছরি হলে ভালো হয়, নাহলে নর্মাল মিছরির টুকরো, আর তাও যদি না পান 7টা চিনির টুকরো, 7টা চিনির দানা, 7টা কয়েন আর 7টা সাদা ফুল।
আচ্ছা। আচ্ছা।
এটা যাই করুন শিবের পুজো করার পরে, কি বললাম, একটা পান পাতার মধ্যে সাদা চন্দন দিয়ে একটু আতপ চাল, 7টা মিছরির টুকরো, 7টা কয়েন, 7টা সাদা ফুল, এই দিয়ে শিবের পায়ে লাস্ট সোমবারে অর্পণ করবেন এবং মনে মনে পার্বতী পতয়ে হরায়ে নমঃ, পার্বতী পতয়ে নমঃ, হ্যাঁ, পার্বতী পতয়ে হর হর মহাদেব, খুব ছোট্ট মন্ত্র, পার্বতী পতয়ে হর হর মহাদেব। এই মন্ত্র যতটা পারবেন উচ্চারণ করে উত্তর দিকে, পুজোর শেষে উত্তর দিকে কোনো এক বাড়ির জায়গায় ফেলে দেবেন, বা এটা পুঁতে কোনো উত্তর জায়গার দিকে যদি বাড়ির জায়গার দিকে বাড়ির কোনো জায়গা থাকে সেখানে এটা পুঁতে দেবেন।
আচ্ছা।
এতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এবং বিবাহিত সমস্যা দূর হয়। আর একটা হচ্ছে যদি আর্থিক সমস্যা থাকে, ভালো চাকরি বাকরি হচ্ছে না, তখন আমরা এরকম দুটো কয়েন নিয়ে নেব।
হুম। আচ্ছা। হুম।
এই কয়েন দুটোকে ভালো করে সাদা চন্দনে মাখাবো, তার মধ্যে এর মধ্যে দুর্বাও দেবো, বেলপাতাও দেবো, দিয়ে এটাকে ভালো করে লাল সুতো দিয়ে বাঁধবো।
হুম। একটা একটা দুব্বা।
হ্যাঁ, এ দেখো অশোক স্তম্ভগুলো কিন্তু সব ভেতরের দিকে থাকবে, এই দিকে কিন্তু সব নাম্বারগুলো রয়েছে, নাম্বারগুলো থাকবে।
আচ্ছা, দুটোরই বাইরের দিকে নাম্বার থাকবে, অশোক স্তম্ভগুলো ভেতর দিকে থাকবে।
হ্যাঁ, দিয়ে এটাকে লাল সুতো দিয়ে বাঁধবো, এটাকে আবার লাকি কয়েন।
আচ্ছা আচ্ছা।
দিয়ে সোমবার দিনকে ভগবান শিবের পায়ে এটাকে অর্পণ করে সারা রাত রেখে দেবো। পরের দিন এটাকে আমরা নিজের কাছে রাখবো। এতে দেখবেন আপনার ইনকাম বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, কর্মোন্নতি হবে, নতুন কর্মের সংবাদ আসবে একদিন। এবং তার সঙ্গে অবশ্যই তো একটু পুজো করবেন। আপনি খালি নিজের টাকা আসবে বলে কয়েনটা দিয়ে ব্যাস আপনার হয়ে গেল, তাহলে তো হবে না।
খালি এইটুকু।
ভক্তিতেই সব শক্তি। আপনাকে তো ভক্তি করতে হবে, পুজোটা করতে হবে, ওম নমঃ শিবায় বলতে হবে, মন্ত্র জপ করতে হবে, চোখ বন্ধ করে নিজের দুঃখের কথা ভগবান শিবকে বলতে হবে, মনোবাঞ্ছার কথা ভগবান শিবকে বলতে হবে, তবে ভালো হবে। তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। আর 108টা বেলপাতা লাস্ট সোমবারে অর্পণ করুন। বেল, ফল, পদ্ম, কেশর, দুর্বা এগুলো অর্পণ করা অত্যন্ত শুভ হবে। আমি একটু রাশিফলটা বলে দিই।
আচ্ছা বলুন।
মেষ, কর্মপ্রাপ্তির যোগ, অর্থ উপার্জন বাড়বে, ব্যয়ের মাত্রাও বাড়বে, পারিবারিক বা দাম্পত্য সমস্যা বৃদ্ধি, প্রণয়ে প্রতারণা। বৃষ, ব্যবসায়ী ও শিল্পীদের ভাগ্যোন্নতির সপ্তাহ, কর্মে সাফল্য, পদোন্নতি, শত্রুরা পরাস্ত হবে, একাধিক সূত্রে অর্থলাভ, জমি বাড়ির সমস্যার সমাধান হবে। মিথুন, আত্মীয় স্বজনের সাথে বিবাদ, পারিবারিক শান্তি বিঘ্ন হবে, শত্রুতায় ক্ষতি, ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলা ভালো। সামনের সপ্তাহে শরীর ভোগাবে, সপ্তাহের শেষ ভাগে আর্থিক দুশ্চিন্তার অবসান। কর্কট, কর্মে সুনাম প্রতিপত্তি বৃদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা লাভ, মাতৃস্থানীয় ব্যক্তিবর্গের শরীর ভোগাবে, খরচ বাড়বে, প্রেম প্রণয়ের সফলতা, সর্দি কাশি ও ইএনটির সমস্যা ভোগাবে। সিংহ, নিকটজনের কাছ থেকে আঘাত পাবেন, কর্মপ্রাপ্তির যোগ, আর্থিক উন্নতির সপ্তাহ, সপ্তাহের শেষ ভাগে অপ্রত্যাশিত সমস্যা, শরীর ভোগাবে, দুর্ঘটনায় ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কন্যা, গুরুত্বপূর্ণ কাগজ বা নথিপত্র নাও পেতে পারেন, যোগ্যতা অনুযায়ী কর্মের স্বীকৃতি আসতে চাইবে না, তবে বিবাহের কথাবার্তা শুভ হবে, আয়ভাব মধ্যম, শরীর ভোগাবে, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা, কর্মলাভে সুখবর পেতে পারেন, ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে, উগ্র মেজাজ ও একগুঁয়েমির কারণে অশান্তি, পারিবারিক সম্পর্কের তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি, ব্যবসায় উন্নতি, উপার্জন বৃদ্ধি, তবে প্রতারণায় ক্ষতি। বৃশ্চিক, আয় উপার্জন বৃদ্ধি, ব্যবসায় অগ্রগতি, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ভালো সুযোগ পাবেন, স্বামী স্ত্রী দুজনেরই শরীর ভোগাবে। ধনু, কর্মক্ষেত্রে ও ব্যবসায় চমকপ্রদ সাফল্য, রাজনৈতিক ব্যক্তিবর্গের বড় সাফল্য পাবেন এই সামনের সপ্তাহে। কর্মের সংস্থাগত পরিবর্তনের চেষ্টা সফল হবে, বহু ব্যয়ের কারণে ঋণ বৃদ্ধি, পথ দুর্ঘটনা আঘাতপ্রাপ্তির যোগ। মকর, কর্ম পরিবর্তনে ভালো সুযোগ আসতে পারে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, দুর্ঘটনায় রক্তপাতের যোগ। কুম্ভ, নতুন কর্মপরিকল্পনায় সাফল্য, ভালো সংস্থায় কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি, শরীর ভোগাবে, আগুন থেকে বিপত্তি। মিন, শত্রুতায় মানসিক উদ্বেগ, নিকটজনের বিরূপ আচরণের ছন্দপতন, উপার্জন বৃদ্ধি, কর্মে সাফল্য, শরীর ভোগাবে। এই হচ্ছে 12টা রাশি রাশিফল। আর এখন বলি যে আপনি কৌশিকী অমাবস্যা জানেন 22শে আগস্ট এসে গেছে, আর মাত্র কয়েকটা দিন।
এখন ইমিডিয়েট যদি কৌশিকী অমাবস্যা হচ্ছে তন্ত্রের রাজা বলা হয়, এই অমাবস্যা এমন একটা মানে গুরুত্বপূর্ণ অমাবস্যা, গ্রহ প্রতিকার কখনো ব্যর্থ হয় না, আপনার যত বড়ই সমস্যা থাকুক না কেন। এবং আমার বাড়িতে কয়েক হাজার মানুষ আছে, ভোগের ব্যবস্থা থাকে, 56 রকমের ভোগ দিয়ে আমরা মা তারাকে পুজো দিই। নিশিকালে রাত্রি 12টার সময় একটা তন্ত্রের একটা বিরাট নিশি পুজো হয়। তো এই যারা কৌশিকী অমাবস্যায় আসতে চাইছেন, যাদের সমস্যা রয়েছে, তারা এখন আমাকে গড়িয়াহাট, বারাসাত আর দুর্গাপুর এই কয়েকটা চেম্বারে দেখাতে পারবেন। এছাড়া যারা আসতে পারছেন না, অনলাইনে যোগাযোগ করুন।
অনলাইন।
আমি ভিডিও কলে কথা বলি আধ ঘন্টার উপরে, আপনার যা যা সমস্যাগুলো আসছে, কি কি হতে পারে সবগুলো ডিটেলসে বলবো। প্রতিকার লাগলে বাড়িতে যাবে, পুজো হলে আপনি বাড়িতে এসেও দিতে পারেন কলকাতায়, নতুবা অনলাইনেও দিতে পারেন।
8584038638 হচ্ছে অনলাইনের জন্য ফোন নাম্বার।
আর এই শাঁখটা, এই যে দক্ষিণাবর্ত শাঁখটা এখন দেয়া হচ্ছে আপনার কৌশিক অমাবস্যা পর্যন্ত, এই স্ট্যান্ড সমেত।
হ্যাঁ,
অনেকে তো এই স্ট্যান্ডটা দেখছি, আমি যাদেরকে দিয়েছি তারা রূপোর বানিয়ে নিয়েছে, স্ট্যান্ডটাও রূপোর বানিয়ে নিয়েছে।
আচ্ছা, স্ট্যান্ডটাও,
দেখুন, আমি কয়েকটা দক্ষিণাবর্ত শঙ্খের আমি ডিজাইন দেখাই, আমার কিছু ক্লায়েন্ট এরা বানিয়েছে। দেখুন, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, রূপো দিয়ে আবার পাথর দিয়ে, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এরা আমার ক্লায়েন্টরা পাঠাচ্ছে অলরেডি হোয়াটসঅ্যাপে।
বাহ। আচ্ছা, রূপো দিয়ে বাঁধিয়েছে, স্টোন দিয়ে। আচ্ছা,
তো আমি বলেছি
আমি একটু ফোন নাম্বারগুলো, হ্যাঁ
যে দক্ষিণাবর্ত শঙ্খ তো খুবই উপকারী, বাড়িতে রাখলে আর্থিক উন্নতি হয়, আর্থিক শ্রীবৃদ্ধি হয়। এবং আপনারা পাড়ার যে কোনো রূপোর দোকানে গিয়ে বললেই হবে, 10-20 গ্রাম রূপো দিলেই ভালো একটা শাঁখ তৈরি হয়ে যাবে রূপো দিয়ে। এমনিও রাখতে পারেন বাড়িতে, নতুবা এরকম সুন্দর করে বাঁধিয়েও রাখতে পারেন। সুন্দর করে বাঁধিয়ে রাখলে আরও ভালো হয় দক্ষিণাবর্ত শঙ্খ। এবং আমি বলেছি যে আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে, তারা এই দক্ষিণাবর্ত শঙ্খের এরকম বাঁধিয়ে, সুন্দর করে বাঁধিয়ে ধনতেরাসের আগে আমাদের যে 8584038635 লাস্টে 5, হোয়াটসঅ্যাপে আপনার এই শাঁখের ছবি পাঠাবেন, আপনার নাম পাঠাবেন, টেলিফোন নাম্বার পাঠাবেন।
হ্যাঁ,
সেরা যে হবে ধনতেরাসের পরে যার শাঁখটা, তাকে আমি আইফোন 16 Pro Max একটা উপহার দেব।
হ্যাঁ, বাহ, এই চমকপ্রদ উপহারটাও অপেক্ষা করছে আপনাদের জন্য।
হ্যাঁ,
আর যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে 8584038631। তিনটে ফোন নাম্বার যাচ্ছে হেল্পলাইন নাম্বারের, একদম প্রথম নাম্বার। আর এই শাঁখের ছবি তুলে যে ফোন নাম্বারে পাঠাতে হবে 8584038635। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, একদম তাই, আপনাদের পছন্দ মতো, আপনাদের সাধ্য মতো
মানে যাদের সাধ্য হবে, এতে আপনাদেরই উপকার হবে, আমার কিছু না। পাড়ার দোকান থেকে কোনো একটা জায়গা থেকে একটু বাঁধিয়ে, ভালো কারিগর দিয়ে একটু বাঁধিয়ে নেবে।
8584038638 যাচ্ছে অনলাইনে যোগাযোগের জন্য ফোন নাম্বার। আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।